সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 26 জুলাই, 9 শ্রাবণ, শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রেশন কার্ড সংক্রান্ত নতুন নিয়ম চালু করল কেন্দ্রীয় সরকার। ই-কেওয়াইসি বাধ্যতামূলকের পাশাপাশি এবার খাদ্য সামগ্রী 6 মাস না আনলে বন্ধ হবে রেশন কার্ড। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আপনার গ্রাম অঞ্চলে একটিও সন্দেহভাজন অবৈধ লোককে প্রবেশ করতে দেবেন না। এত জমি বেদখল রয়েছে যে সারা জীবন মুখ্যমন্ত্রী থাকলেও উদ্ধার অসম্ভব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিশাল তালিকা প্রস্তুত সরকারের। শিলচর ও মহিষাসনের মধ্যে যাত্রীবাহী ট্রেনের ফ্রিকোয়েন্সি বৃদ্ধি। শ্রীভূমি তথা করিমগঞ্জের গর্ব রাজন হাতিকিরা থেকে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়ায় খুশির জোয়ার এলাকা জুড়ে। মেঘালয়ে বিয়ের আগে বাধ্যতামূলক হচ্ছে এইচআইভি টেস্ট। কাটিগড়ায় সিও সাব রেজিস্ট্রারের সিল সই জাল করায় চক্র সক্রিয়, থানায় মামলা। 81 কোটি টাকার নতুন জল প্রকল্প হচ্ছে শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে। শহরের নাগরিকদের পানীয় জলের সমস্যার সমাধান হবে। গ্রামাঞ্চলে জমি জরিপের নামে উৎকোচ সংগ্রহের অভিযোগ। শ্রীভূমি জেলার প্রধান তিনটি নদীর ভেঙে যাওয়া ছোট বড় নয়টির মধ্যে আটটি বাঁধ ইতিমধ্যে সম্পূর্ণ। দুর্লভপুরের ভাঙ্গনস্থলে বসল তিনটি মেগা জিও টিউব। হাইলাকান্দির জামিরার সাপ্তাহিক গরু বাজার থাকবে পালইছড়া জিপিতে, নির্দেশ সিইওর। 5 বছরে নাগরিকত্ব ত্যাগ করেছেন প্রায় 9 লক্ষ ভারতীয়, সংসদে তথ্য কেন্দ্রের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আমলে কাছাড় শিলচর জেলায় জবরদখল মুক্ত 3289 বিঘা জমি। আগামী আগস্ট থেকে পুরো দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা। আগামী 27 জুলাই আলফার শহীদ দিবস উপলক্ষে ধলাই সহ বরাক উপত্যকায় জোর তল্লাশি শুরু। বৈধ নথি থাকার পরও দোকান ভেঙে ফেলার নোটিশ পুর নিগম কর্তৃপক্ষের। বিপাকে হাইলাকান্দি রোডের এক বিশেষভাবে সক্ষম ব্যবসায়ী। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, রেশন কার্ড সংক্রান্ত নতুন নিয়ম চালু করল কেন্দ্রীয় সরকার। ই-কেওয়াইসি বাধ্যতামূলকের পর এবার খাদ্য সামগ্রী 6 মাস না তুললে বন্ধ হবে রেশন কার্ড। গণবন্টন ব্যবস্থার চলতি নিয়মে সংশোধন করে কেন্দ্র জানিয়েছে, এবার থেকে রেশন কার্ড চালু রাখার জন্য প্রতি 5 বছর অন্তর অন্তর বাধ্যতামূলকভাবে ই-কেওয়াইসি জমা করতে হবে। শুধু তাই নয়, 6 মাস খাদ্য সামগ্রী না তুললে রেশন কার্ড সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। এ বিষয়ে গত বুধবার বিজ্ঞপ্তি জারি করেছে উপভোক্তা বিষয়ক খাদ্য এবং গণবন্টন মন্ত্রক। The Targeted Public Distribution System Amendment Order 2025 শীর্ষক এই নতুন নির্দেশিকায় রেশন কার্ড নিয়ে এই নতুন নিয়মগুলির উল্লেখ রয়েছে। আপনার গ্রাম অঞ্চলে একটাও সন্দেহভাজন অবৈধ লোককে প্রবেশ করতে দেবেন না। এত জমি বেদখল রয়েছে যে সারা জীবন মুখ্যমন্ত্রী থাকলেও তা উদ্ধার অসম্ভব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিশাল তালিকা প্রস্তুত সরকারের। প্রথমে এক ঘর দুই ঘর লোক এসে বসতি স্থাপন করেন, পরে সেটা 10 ঘর হয়ে যায়। তাই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আহ্বান, নতুন করে যাতে আর বেদখল না হয় এর দায়িত্ব নিতে হবে স্থানীয় জনগণকে। তিনি বলেন, অসমের এত জমি বেদখল রয়েছে যে সারা জীবন মুখ্যমন্ত্রী পদে থাকলেও সব জমি উদ্ধার করতে পারব না। যতটা বেদখল রয়েছে সরকার ব্যবস্থা নেবে, কিন্তু নতুন করে আর যাতে বেদখল না হয় তার দিকে নজর দেবেন ওই এলাকার স্থানীয় জনগণই, জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী আগস্ট থেকে পুরো দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা। বিহারের পর এবার দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর কাজ শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। গত সপ্তাহে সুপ্রিম কোর্ট এসআইআরকে সাংবিধানিক আদেশ বলে অভিহিত করে বিহারে নির্বাচন কমিশনকে সংশ্লিষ্ট কার্যক্রম চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়ার পরই দেশ জুড়ে এসআইআর এর কাজ চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিলচর ও মহিষাসনের মধ্যে যাত্রীবাহী ট্রেনের ফ্রিকোয়েন্সি বৃদ্ধি। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের পক্ষ থেকে শিলচর ও বাংলাদেশ সীমান্তবর্তী মহিষাসনের মধ্যে চলাচলকারী দুই জোড়া যাত্রীবাহী ট্রেনের ফ্রিকোয়েন্সি বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে ট্রেন নম্বর 55662/55661 এবং 55686, 55685 শিলচর মহিষাসন শিলচর প্যাসেঞ্জার, যার ফ্রিকোয়েন্সি বর্তমানে সপ্তাহে 2 দিন থেকে বাড়িয়ে 6 দিন করা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের এই যাত্রীবাহী ট্রেনগুলির ফ্রিকোয়েন্সি বৃদ্ধির সিদ্ধান্ত এই এলাকা এবং এর আশপাশের এলাকার জনসাধারণকে কিছু গুরুত্বপূর্ণ সুবিধা প্রদান করবে। 5 বছরে নাগরিকত্ব ত্যাগ করেছেন প্রায় 9 লক্ষ ভারতীয়, সংসদে তথ্য কেন্দ্রের। সবকা সাথ সবকা বিকাশের ডাক দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলেছিলেন, উনার শাসনে জীবনযাত্রার মান উন্নত হচ্ছে, প্রশাসনিক জটিলতা কমছে। কিন্তু সাম্প্রতিক পরিসংখ্যান বলছে অন্য কথা। সংসদে দেওয়া মোদী সরকারের তথ্য বলছে, গত 5 বছরে প্রায় 9 লক্ষ ভারতীয় নাগরিক ভারতের নাগরিকত্ব ত্যাগ করেছেন। রাজ্যসভায় এক লিখিত প্রশ্নের জবাবে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, শুধু 2024 সালেই 2,06,378 জন ভারতীয় নাগরিকত্ব ছেড়েছেন। যদিও এই সংখ্যাটা আগের 2 বছরের তুলনায় সামান্য কম। বৈধ নথিপত্র থাকার পরও দোকান ভেঙে ফেলার নোটিশ পুর নিগম কর্তৃপক্ষের, বিপাকে হাইলাকান্দি রোডের এক বিশেষভাবে সক্ষম ব্যবসায়ী। বৈধ নথিপত্র থাকার পরও শিলচর পুর নিগমের পক্ষ থেকে বিশেষভাবে সক্ষম হাইলাকান্দি রোডের বাসিন্দা বিকাশ সিংয়ের দোকানঘর ভেঙে ফেলার জন্য নোটিশ প্রদান করা হয়েছে। কতিপয় ব্যক্তির অভিযোগের ভিত্তিতে পুর নিগম কর্তৃপক্ষ একতরফাভাবে এই সিদ্ধান্ত নিয়েছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন বিকাশ সিং। শুক্রবার তিনি সাংবাদিকদের জানান, তার পিতৃ সম্পত্তিতে থাকা দোকানকে অবৈধভাবে নির্মাণ ও প্রাচীর ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। বিষয়টি নিয়ে বিকাশ সিং শিলচর পুর নিগমের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। পাথারকান্দির লোয়াইরপুয়া ব্লকের হাতিকিরা চা বাগান থেকে উঠে এসে 2025 সালের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অর্থাৎ সিএ পরীক্ষায় সফলতার সঙ্গে উত্তীর্ণ হলেন রাজন দেব, যা এলাকাবাসীর কাছে এক গর্বের বিষয় হয়ে উঠেছে। রাজনের এই অসাধারণ কৃতিত্ব প্রথমবারের মতো হাতিকিরা এবং আশেপাশের অঞ্চলের জন্য এক নতুন দিগন্তের সূচনা করল।
চলতি বছরের 6 জুলাই আইসিএআই কর্তৃক প্রকাশিত ফলাফলে তার সাফল্য প্রকাশ পায়। তার এই অসামান্য অর্জনে শিক্ষক, শিক্ষিকা এবং এলাকাবাসী গভীর আনন্দ এবং গর্ব প্রকাশ করেছেন। 81 কোটি টাকার নতুন জল প্রকল্প হচ্ছে শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে। শ্রীভূমি শহরের জনগণের পানীয় জলের দুর্ভোগ মোচনে রবিবার নতুন পানীয় জল প্লান্টের শিলান্যাস ও ভূমি পূজন অনুষ্ঠান হবে। লঙ্গাই পানীয় জল সরবরাহ প্লান্টে নতুন প্রকল্পের শিলান্যাস সহ ভূমি পূজন করবেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। শুক্রবার জেলা বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে একথা জানান জেলা সভাপতি সঞ্জীব বণিক। তিনি বলেন, শহরের জনগণের দীর্ঘদিনের দাবি পূরণের পাশাপাশি পানীয় জলের সমস্যা সমাধানে রাজ্য সরকারের এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর ফলে শহরের নাগরিকদের পানীয় জলের সমস্যার সমাধান হবে বলে তিনি জানান। বিয়ের আগে এইচআইভি এইডস পরীক্ষা করাতে হবে, এমন আইন আনছে মেঘালয় সরকার। খুব শীঘ্রই তা কার্যকর করতে চলেছে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যটি। মেঘালয়ে এইচআইভি এইডস সংক্রমণের হার দ্রুতগতিতে বাড়ছে। সারা দেশের মধ্যে এই মারণ রোগ সংক্রমণের ক্ষেত্রে মেঘালয়ের অবস্থান উপরের দিকে। তাই পরিস্থিতি বিবেচনায় সংক্রমণ প্রতিরোধের লক্ষ্যে মেঘালয় সরকার এমন পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। কাটিগড়ায় সিও সাব রেজিস্ট্রারের সিল সই জাল করার চক্র সক্রিয়, থানায় মামলা। সাব রেজিস্ট্রার এবং সার্কুল অফিসারের সিল সই জাল করে তৈরি হচ্ছে জমি ক্রয় বিক্রয় সহ বিভিন্ন ধরনের সরকারি নথি। এমনই এক ভয়ঙ্কর জালিয়াতি কাণ্ড সামনে এলো কাটিগড়ায়। বিষয়টি সামনে আসতেই নড়েচড়ে বসেছেন সাব রেজিস্ট্রার। কাটিগড়া থানায় দায়ের করা হয়েছে এজাহার। গুমরা খেলমা চতুর্থ খণ্ডের খালেদ আহমেদ বরভুইয়া নামের এক যুবকের নেতৃত্বে ভয়ঙ্কর এই জালিয়াতি কাণ্ড সংঘটিত, এমন অভিযোগ রয়েছে। অভিযুক্ত যুবকের পিতা কাটিগড়া সাব রেজিস্ট্রার অফিসে মুহুরি বলে খবর। জমি ক্রয় বিক্রয়ের ভুয়ো দলিল প্রস্তুত হচ্ছে কাটিগড়ায়। শুধু জমি ক্রয় বিক্রয়ের নথি নয়, সাব রেজিস্ট্রার এবং সার্কুল অফিসারের সিল সই জাল করে প্রস্তুত করা হচ্ছে আরও বহু নথিপত্র। অত্যন্ত ভয়ঙ্কর এমনই এক ঘটনা সামনে আসতে রীতিমতো হইচই পড়ে গেছে কাটিগড়ায়। গ্রামাঞ্চলে জমি জরিপের নামে উৎকোচ সংগ্রহের অভিযোগ। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের গ্রামাঞ্চলে সরকারিভাবে জমি ও বাড়িঘর জরিপের নামে মোটা অঙ্কের টাকা সংগ্রহে লিপ্ত হয়েছে দায়িত্বপ্রাপ্তরা বলে বিস্তর অভিযোগ উঠেছে। জানা গেছে, সরকারের রাজস্ব বিভাগের পক্ষ থেকে গ্রামাঞ্চলে জনগণের জমি ও বাড়িঘর জরিপের কাজে হাত দিয়েছে সরকার পক্ষ।
ডিজিটাল সার্ভের মাধ্যমে জনগণের জমি জরিপের দায়িত্বে নিয়োগ করা হয়েছে বিভিন্ন ব্যক্তি বা গ্রুপকে, যারা প্রতিটি গ্রামাঞ্চলে ঘরে ঘরে গিয়ে করবে সার্ভে। কিন্তু এই কাজের দায়িত্বপ্রাপ্তরা জমি জরিপের বিপরীতে সাধারণ জনগণের নিকট থেকে সংগ্রহ করছে উৎকোচ। দক্ষিণ হাইলাকান্দির জামিরার সাপ্তাহিক গরু বাজার এখন থেকে পালইছড়া জিপির অন্তর্ভুক্ত। পূর্বে জামিরা জিপির সঙ্গে অন্তর্ভুক্ত ছিল গরু বাজারটি। ডিলিমিটেশনের পর জামিরা বাগানবস্তি গ্রামটি পালইছড়া জিপির সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছে। গত কয়েকদিন পূর্বে জামিরা জিপি কার্যালয়ে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিরা মিলে টেন্ডার কল করা হয়েছিল। এরপর পালইছড়া জিপির নবনির্বাচিত সভানেত্রী সঞ্চিতা সিং হাইলাকান্দি জেলা পরিষদের সিইওর কাছে লিখিত আবেদন জানিয়েছিলেন। জিপি সভানেত্রীর আবেদনের তদন্তক্রমে ডিলিমিটেশন প্রক্রিয়ায় জামিরার গরুবাজার এখন থেকে পালইছড়া জিপির সঙ্গে যুক্ত রয়েছে বলে এক নির্দেশে হাইলাকান্দি জেলার পরিষদের সিইও জানান। তাই এখন থেকে পালইছড়া জিপির তত্ত্বাবধানে চলবে জামিরার গরুর বাজার। নতুন করে পালইছড়া জিপির কর্তৃপক্ষ জামিরার গরু বাজারের টেন্ডার কল করবেন। আগামী 27 জুলাই আসামের উগ্রপন্থী সংগঠন United Liberation Front of Assam অর্থাৎ আলফা তাদের শহীদ দিবস পালন করতে চলেছে। 1991 সালের এই দিনে অসমের দরং জেলায় নিরাপত্তা বাহিনীর হাতে আলফার 5 সদস্য নিহত হয়েছিলেন। সেই স্মরণে তারা এই দিনটি পালন করে। এই বিশেষ দিনটিকে কেন্দ্র করে সংগঠনটি যাতে কোনো প্রকার নাশকতামূলক কার্যকলাপ সংগঠিত করতে না পারে, তার জন্য অসম পুলিশ রাজ্য জুড়ে বিশেষ করে প্রবেশদ্বারগুলিতে নিরাপত্তা ব্যবস্থা কয়েকগুণ জোরদার করেছে। বিশেষ করে মিজোরাম থেকে আসামে প্রবেশের প্রধান পথ 306 নম্বর জাতীয় সড়ক ও মিজোরামের সঙ্গে সংযোগকারী অন্যান্য সড়কগুলিতে নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা হয়েছে। ধলাই থানার ওসি কুলেন্দ্র হুজুরির নেতৃত্বে গত কয়েকদিন ধরে এই অভিযান চলছে। ধলাই থানার সামনে বিগত কয়েক বছর ধরে 24 ঘন্টা নাকা তল্লাশি চলে আসছিল। তবে আলফার শহীদ দিবসকে কেন্দ্র করে এই তল্লাশি আরও নিবিড় করা হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শ্রীভূমি জেলার প্রধান তিনটি নদীর ভেঙে যাওয়া ছোট বড় নয়টির মধ্যে আটটি বাঁধ ইতিমধ্যে মেরামতির কাজ সম্পূর্ণ। শুধু দুর্লভপুরের লঙ্গাই নদীর ভেঙে যাওয়া বাঁধ মেরামতির কাজ জোর কদমে চালিয়ে যাওয়া হচ্ছে। ভাঙ্গনস্থলে ইতিমধ্যে তিনটি মেগা জিও টিউব বসানো হয়েছে। শুধু মাটি ভরাটের কাজ বাকি রয়েছে। নদীতে জলস্ফীতি দেখা দিলে বিপদ সীমার 2 মিটার উপরে বইলেও দুর্লভপুরের বাঁধ দিয়ে জনপদে জল ঢুকবে না, এমনই অভয়বাণী শোনালেন জলসম্পদ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অসিত দেব। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।